নমস্কার, Sabar kotha ফেসবুক এবং ইউটিউব লাইভে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আমি রাজীব। আপনারা জানেন আগামীকাল অর্থাৎ রবিবার 21শে জুলাই সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক সমাবেশ। আর যে সমাবেশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এইবার একদিকে যেমন শহীদ স্মরণ করবেন, অপরদিকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই স্মরণ করবেন বিজয় উৎসব। কারণ এই যে লোকসভা নির্বাচন, তাতে কিন্তু তৃণমূল কংগ্রেস বিজেপিকে সম্পূর্ণভাবে প্রায় ধরাশয়ী করে ফেলেছে। এবং তাছাড়া জনমুখী যে প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করে গেছেন মানুষের জন্য, যেমন কন্যাশ্রী, পথশ্রী, রূপশ্রী, যুবশ্রী, এরকম কোনো প্রকল্প আবারও তিনি সেখান থেকে দেন কিনা, এবং রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাজ্য তৃণমূল কর্মীরা এবং নেতৃত্বরা থাকবেন আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ দেয়। সমস্ত জেলা থেকে ইতিমধ্যে কিন্তু কলকাতায় পৌঁছে গেছে। মালদা, কোচবিহার, উত্তর দিনাজপুর, বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে কলকাতায় পৌঁছে গেছে। নদিয়া, 24 পরগনা একদম কলকাতার কাছাকাছি, তারা কিন্তু এখনো প্রস্তুতি নিচ্ছে। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিমুরালি রেল স্টেশন হকার ইউনিয়নের অফিসে, যেখানে আমরা পেয়ে গেছি নদিয়া জেলার চাকদা বিধানসভার অন্তর্গত চাঁদুরিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ট্রেড ইউনিয়ন সভাপতি সাগর বারুই মহাশয়কে। তাকে আমরা প্রথমে আমাদের চ্যানেল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
পরিমাণে জয় এবং পরপর লোকসভার পরে যে উপনির্বাচন হলো 4টি বিধানসভায় তার জয়। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রত্যেককে এবং প্রত্যেকটি পৌরসভা সহ পঞ্চায়েতকে একটা আলাদা রকমভাবে কড়া নির্দেশও জারি করেছেন যে ধর্মতলা থেকে অনেকেই ধর্মতলার মুখী হয়ে ধর্মতলায় না গিয়ে হাওড়া এবং শিয়ালদা থেকে ফিরে আসে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের মুখে বলেছেন এরকম যেন কেউ না করে, তার প্রতিও কড়া দৃষ্টি নেবে। আপনি কি আপনার যে ভাই এবং বোনেরা বা বন্ধুরা রয়েছেন, হকার ভাইরা, তাদের এরকম কোনো বার্তা দিয়েছেন?
নিশ্চয়ই বার্তা দিতে তারা অলরেডি বলেছে এবার যে আমরা দিদির যে এক্সট্রা যে পাওনা, দিদির যে ঘোষণা, নতুন প্রত্যেক বছর যে 21শে জুলাই দিদি নতুন করে মানুষকে উদযাপিত করার জন্য যে বার্তা দিয়ে থাকে, সেই বার্তা শোনার জন্য এবার তারা যেইভাবে আপনি প্রশ্ন করেছিলেন যে ফিরে আসে, ফিরে আসার কারণটা হচ্ছে কিছু লোক ওখানে পৌঁছতে পারে না, ভিড়ের এত জামায়াত, একটা 21শে জুলাই একটা বৃষ্টির প্রবণতা থাকে, তার জন্য এবার মানুষের একটা উক্তি পাওনা যে দিদি নতুন করে যে বাংলার জন্য কি চিন্তা ভাবনা করছে, কি উপহার দেবে, কি প্রকল্প ঘোষণা করবে, তার দিকে তাকিয়ে আছে, জেলার দিকে কীভাবে সংগঠন বাড়বে সেই বার্তা দেওয়ার জন্য প্রত্যেক কর্মীরা তার আবেগে নিয়ে তারা 21শে জুলাই মঞ্চের পাশে গিয়ে এবং প্রত্যেকটা লোক বার্তা শুনে এসে, দিদির বার্তা শুনে এসে, আমরা নেতৃত্বরা সেই বার্তা শুনে এসে সেই মানুষের কাছে জনমুখী প্রকল্পগুলো যদি ঘোষণা করে থাকে, সেই জনমুখী প্রকল্প আমরা প্রত্যেকটা মানুষকে দুয়ারে দুয়ারে পৌঁছে দেবো এবং মানুষের সাথে নিয়ে আমরা আগামী দিনে পথ চলবো। দিদির যে ঘোষণা, সেই ঘোষণা সাক্ষী রেখে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই বলেন জনমুখী প্রকল্প, মানুষের কাছে যাও, মানুষের দ্বারে যাও। আজকে ঠিক বর্ষার মুখে, এর আগেও অনেক দিনই আপনি একজন পঞ্চায়েত মেম্বার, তাছাড়া ট্রেড ইউনিয়ন চাঁদুরি অঞ্চল সভাপতি, আপনাকে বারবার দেখেছি নর্দমায় নেবে নিজে কোদাল দিয়ে নর্দমা কাটছেন, সঙ্গে আপনার এলাকার মানুষজন, সাধারণ মানুষ আপনাকে বাহবা দিচ্ছে। এই কাজটি কি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতনই করছেন, না আপনার মনের প্রেরণা থেকে করেন?
শুনুন, দেখুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যেইভাবে রাজনীতিতে বলুন, আজকে বাংলার মুখ্যমন্ত্রী এসে এই জায়গাটায় পৌঁছেছে, সেইভাবে আমরা প্রত্যেকটা মেম্বার সেইভাবে আমরা কাজ করতে পারে না ঠিকই, কিন্তু আমি চেষ্টা করছি মমতা ব্যানার্জি 65 বছরের যে মহিলা, সে যদি ঝড় জঙ্গল জলের মধ্যে বৃষ্টিতে যদি সে আনফানে যদি ছুটে বেরিয়ে কাজ করতে পারে, তাহলে আমাদের মতো তরুণ তাজারা কেন বাংলার মানুষের জন্য কাজ করতে হবে না? যেহেতু আমি একটা মেম্বার, আমার ওয়ার্ডের মানুষ আমাকে নির্বাচিত করেছে, আমার এলাকার দায়িত্ব যেহেতু আমার, কিছু হলে মানুষ আমাকে ধরবে, আমার উপরে মানুষে আঙুল তুলবে, তার জন্য আমি যতটা পারি মানুষের জন্য কাজ করার চেষ্টা করব। আগামী দিনে আমি চেষ্টা করব মানুষের পাশে থেকে দাঁড়িয়ে কাজ করার জন্য। একটুখানি।
অনেক অনেক ধন্যবাদ চাঁদুরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন সভাপতি সাগর বারুইকে। আগামীকাল 21শে জুলাই ঐতিহাসিক মিছিল আবারও তৈরি হবে ধর্মতলার বুকে এবং সেটাই দেখবে সাধারণ মানুষ। এবং সাধারণ মানুষ কিন্তু যা উদ্বুদ্ধ হয়ে রয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী, যুবশ্রী, পথশ্রী এর মতন আবার কোনো নতুন কোনো প্রকল্প, জনমুখী প্রকল্প মানুষের জন্য দেয় কিনা। এবং তৃণমূল কর্মীরাও কিন্তু উদ্বুদ্ধ হয়ে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা ওখান থেকে কি বার্তা দেন এবং সেই বার্তা অনুযায়ী তারা আগামী দিন কাজ করবেন। চোখ রাখুন সবার কথার পর্দায় এবং আগামী দিন আপনাদের সরাসরি দেখাবো 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সবার কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে।